আমরা কোথা থেকে এসেছি? আমাদের মহাবিশ্বের যাত্রা শুরু হয়েছিল আজ থেকে ঠিক ১৩.৮ বিলিয়ন বছর আগে একটি একক ভয়াবহ ঘটনার মাধ্যমে, যার নাম বিগ ব্যাং। এটি কেবল পদার্থের জন্ম দেয়নি, জন্ম দিয়েছে স্থান এবং সময়ের। জন্ম নেওয়ার পর প্রথম এক সেকেন্ডের ভগ্নাংশের মধ্যেই মহাবিশ্ব মহাজাগতিক স্ফীতির মধ্য দিয়ে যায়। কল্পনা করুন, এটি আলোর চেয়েও দ্রুত গতিতে প্রসারিত হয়েছিল, আর এভাবেই ভবিষ্যতের জন্য বীজ রোপণ করে। প্রসারণ ধীর হওয়ার সাথে সাথে শক্তি ঘনীভূত হয়ে পরিণত হল পদার্থ এবং বিকিরণে। এটি তৈরি করে একটি ঘন, উত্তপ্ত প্লাজমা। মাত্র কয়েক মিনিটের মধ্যেই আবির্ভূত হয় প্রথম পারমাণবিক নিউক্লিয়াস। কিন্তু আলো লক্ষ লক্ষ বছর ধরে এই কুয়াশার মধ্যে আটকে ছিল। তারপর শুরু হয় পুনর্মিলনের যুগ। ইলেকট্রন নিউক্লিয়াসের সাথে যুক্ত হয়ে তৈরি করে নিরপেক্ষ পরমাণু। সেই ঐতিহাসিক মুহূর্তে ফোটনগুলি মুক্তি পায়, যা মহাবিশ্বের প্রথম আলোর স্বাক্ষর, মহাজাগতিক মাইক্রোওয়েভ পটভূমি CMB নামে পরিচিত। এটি আজও আমরা শনাক্ত করতে পারি। এই আদিম কুয়াশা থেকে মাধ্যাকর্ষণ তার জাদু দেখাতে শুরু করে। এটি পদার্থকে টেনে এনে ঘন অঞ্চলে বিভক্ত করে, যা প্রজ্বলিত করে প্রথম তারাগুলিকে। এই তারারাই পরে বিশাল ছায়াপথে পরিণত হয়। এই তারাগুলি শুরু করে পুনর্আয়নীকরণের যুগ, মহাজাগতিক গ্যাসকে পরিষ্কার করে দেয়। কোটি কোটি বছর ধরে এই ছায়াপথগুলি বিলুপ্ত হয়েছে। তারার অভ্যন্তরে তৈরি হয়েছে ভারী উপাদান, আর আমাদের নিজস্ব সৌরজগতের মতো গ্রহ ব্যবস্থার হয়েছে আবির্ভাব। এত গেল অতীতের কথা। দীর্ঘকাল বিজ্ঞানীরা ভেবেছিলেন মহাবিশ্বের সম্প্রসারণ ধীরে ধীরে ধীর হয়ে আসবে। কিন্তু ১৯৯৮ সালে এক যুগান্তকারী আবিষ্কার ঘটে। জ্যোতির্বিজ্ঞানীরা দেখেন সম্প্রসারণ ধীর হচ্ছে না, বরং ত্বরান্বিত হচ্ছে। এই ত্বরণের কারণ কি? একটি রহস্যময় এবং অদৃশ্য শক্তি, যার নাম দেওয়া হয়েছে অন্ধকার শক্তি, Dark Energy. এটি এখন মহাবিশ্বের ভাগ্য নির্ধারণ করছে। যদি এই ধারা চলতে থাকে, তবে মহাবিশ্বের পরিণতি হবে এক অবিরাম সম্প্রসারণ, যা ক্রমশ ঠান্ডা, অন্ধকার এবং শূন্য হয়ে উঠবে। বিগ ব্যাং থেকে অন্ধকার শক্তি পর্যন্ত এই প্রতিটি পর্যায় এটি কেবল আমরা কোথা থেকে এসেছি তা প্রকাশ করে না, এটি আমাদের মহাজাগতিক ভবিষ্যৎ সম্পর্কেও এক গুরুত্বপূর্ণ ইঙ্গিত দেয়। আপনার কি মনে হয় মহাবিশ্বের শেষ পরিণতি কি হবে? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং এমন আরও রহস্য জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।